তোরা প্রেম করিও না, পীড়িত বালা না। চোখেতে কাজল, কানেতে দুল, খোপাতে দিয়েছি গোলাপ। ও আমার জানের জান খুলেছে পানের দোকান।
Hello guys, welcome back to my channel Piu Sarkar Official. সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। তো আজকে আমাদের বাড়িতে কালী পুজো, তো এখন আমরা যাচ্ছি ফুল তুলতে। আরও সবাই এসেছে, খুব আনন্দ হবে, খুব মজা হবে। তো ফুল তুলতে যাচ্ছি কারণ রাত্রেবেলায় পুজো হবে, মালা গাঁথতে হবে। তো তোমাদের সাথে একটু ভ্লগটা শেয়ার করছি, তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো স্কিপ না করে। এখন আমরা যাচ্ছি ফুল তুলতে, সব দলবল নিয়ে বেরিয়ে পড়েছি। এই যে আমাদের একটা ব্যাগ, বড় ব্যাগ, আজকে এই ব্যাগটা ভর্তি করব, তারপরে বাড়ি ঢুকবো। এটা আমাদের মিশন কমপ্লিট করতে হবে আজকে। আর আমার দুই বৌদি একই রকম শাড়ি পরেছে, ছোট বৌদি আর বড় বৌদি। তো এসেছে আমাদের বাড়িতে। এই যে পাড়াতে এটা কাকিমা ডাক দিয়েছে, তাই চলে গেছে। মুন কানে ফুল গুজেছে, আমিও মাথায় ফুল গুজেছি, কিন্তু দেখা যাচ্ছে না। আর পাখির ফুলটা কিন্তু রাস্তায় পড়ে গেছে, তাই পাখি খুব দুঃখিত। আর দেখো মনে হচ্ছে যে আমরা বাঁশবাগান দিয়ে ঘুরছি, কিন্তু মোটেও বাঁশবাগান নয়, মানে বাঁশবাগান তো বটেই, কিন্তু কি বলতো যতটা মানে ভয়ানক লাগছে অতটাও ভয়ানক নয়। তো আমরা এখন ফুল তুলতে বেরিয়েছি, প্রচুর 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 শুধু জবা ফুলই তুলবো। ওটা কিন্তু পিছনে রয়ে গেছে, আর আমাদের পা কিন্তু চলে যাচ্ছে। ওরা এখন আসছে না কারণ বুঝতে পারছি না, কারণ অনেক দেরি হয়ে যাচ্ছে। তো আমরা সবাই মিলে চলে এসেছি একটা বৌদির বাড়িতে হামলা করতে, মানে ফুল তুলতে চলে এসেছি। এই জবা গাছটা আমি ছোটবেলা থেকে দেখি, আর প্রচুর জবা ফুল ধরে। তো আমরা সবাই মিলে জবা ফুল তুলছিলাম, আর এক ব্যাগ জবা ফুল নিয়ে বাড়িও চলে এসেছি আমরা সবাই মিলে। এবার বাড়িতে আসার পর
হচ্ছে সুন্দর করে দেখো, একটু করে শাড়ি পরানো হবে, গয়নাগাটি পরানো হবে, কত সুন্দর লাগবে।
তো এটা হচ্ছে মায়ের পিঙ্ক কালারের বেনারসি শাড়ি, এটা হচ্ছে গয়না, দেখো কত সুন্দর। আর এটা নাকের, আর এটা হচ্ছে মায়ের জন্য এবছর বানানো হয়েছে রূপোর মোটুক। দেখো মাকে শাড়ি পরিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছিল, আমিও ভাবিনি এত সুন্দর শাড়ি পরানো হবে। তো মায়ের সাজ কিন্তু কমপ্লিট, সবাই বলো কেমন লাগছে? দারুণ লাগছে কিন্তু। তো আজ আমাদের বাড়ি পুজো উপলক্ষে বাদল পাল আঙ্কেল এসছেন, ওরা আবার চলেও যাবে যেহেতু প্রোগ্রাম আছে। আমরা সবাই অনেক গল্প করছিলাম, হাসি মজা করছিলাম।
আমি হাফ প্যান্ট পরে আছি দর্শক।
হ্যাঁ, টাইট আছে তো, হাফ প্যান্ট।
না, একদম একদম।
না আছে, এবার বলুন।
যায়নি।
দর্শক কিছু মনে করবেন না, কারণ এখন তো সেই যুগ যেমন তেমনি।
হ্যাঁ।
হ্যাঁ, বাংলার এখন রিপাবলিক বাংলা থেকে নিয়ে এসেছে।
আবার ভুলভাল।
আচ্ছা আচ্ছা
চ্যানেলের নাম বলে শুধু আমার ফোনে শুধু হবে Piu Sarkar Official, আর কোনো অ্যাড চলবে না। বলুন আপনি এবার।
আচ্ছা আচ্ছা, PS official, হ্যাঁ, পাকা সরকার, পাকা সরকার অফিসিয়াল।
দেখেছেন বন্ধুরা, কাট কাট কাট।
দেখুন, এই দেখুন, এই কানটা দেখুন, লোক একটা কানের পরে একটা, দুটো, তিনটা, ঠিক আছে,
আচ্ছা, আর ওইখানে আবার কিছুই নাই, একটা ওইখানে।
এই কানে একটা, ঠিক আছে। হ্যাঁ, একে আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আমরা এসেছি যশোদা সরকারের বাড়িতে। আর আজকে সাংবাদিক আমাকে ধরেছে, যে টাকা রোজগার করেছি, বলছে আপনি কালো টাকাগুলো সব বের করুন। তা আমি যাই হোক মায়ের কাছে কালো টাকার আমি যাই হোক 16 আনা দিয়ে আমি এটা চাইবো যে আমাকে আপনি ক্ষমা করবেন আর একটু হাসাবেন না,
না না না,
তো জেঠুমা কিছু বলবে না?
ঠিক আছে?
আর
না না ঠিক আছে,
জেঠুমা লক্ষ্মী মা।
হ্যাঁ, আপনারা দেখছেন আজকে এই গ্রামটা যেন কি নাম, অজয়পল্লী, জয়দেবের পাশেই,
আমার ইন্টারভিউ এখন শেষ হয়নি। অজয় পল্লী,
না না, আপনি ওটা নামান।
জয়দেবের পাশেই তা বাড়িতে কালী পুজো। আমাদেরকে এক বছর আগে নিমন্ত্রণ করেছিল, তবুও ভুল করে আজ
ছোটবেলায়।
হ্যাঁ, আসতে পারিনি আমরা।
বুকিং ধরে, হ্যাঁ ছোটোবেলায় যখন আমুল খাচ্ছিলাম, হ্যাঁ, তো তবু ভুল করে বায়না নিয়ে নিয়েছি, এই জন্য আমরা ক্ষমা প্রার্থী।
হঠাৎ করে যশোদা দিদি ফোন করেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আমি হঠাৎ করে ফোন করেছি।
মানে হঠাৎ করে যে কালকে কখন আসছো, যে আমার জিভ শুকিয়ে গেছিলো,
হ্যাঁ,
হ্যাঁ,
যাই হোক কোনোরকম করে সম্মান রক্ষা করতে এসেছি।
এক বছর থেকে বলে বলে বলছে হঠাৎ করে, তারপরে এই জয়দেব মেলাতে ভালো করে বলা হয়েছে।
হ্যাঁ না, এটার জন্য আমি ক্ষমা প্রার্থী, আপনি 20 টাকা দিয়ে ক্ষমা চেয়ে নেবেন।
হ্যাঁ ভুলে, হ্যাঁ ভুলে গেছিল।
আচ্ছা ঠিক আছে। আর আপনারা, আমি যদিও থাকতে পারছি না, তো বাবার কাছে দিনে আসছি, বসে বসে আমরা এখানে একটা। আজকে আমরা এসেছি কালী পুজোতে পিউ রানীর বাড়িতে। হ্যাঁ, এই পাগলিটাই ছিল, কেউ রান্না করছিল তার ছবি। আজকে দেখো দেখা কি সুন্দর।
রুটি বানাচ্ছিল, তার ছবি নিয়েছেন।
ও হ্যাঁ, বলুন আপনি বাড়ি চলে যাচ্ছেন আমাদের কান্দিয়ে দিয়ে, এটা কি ঠিক করছেন আপনি?
বলুন।
কত কষ্ট লাগছে আমাদের, কিন্তু আটকাতেও পারছি না, এমন একটা সিস্টেম করে রেখেছেন আপনি।
না এখন তো আচ্ছা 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 ঠিক আছে, এবার তো যা হওয়ার
হ্যাঁ সত্যি। এবার
পরবর্তীকালে
হলো, তবে পরের বারে যখন এই ব্রিজটা আমি বানাবো, ঠিক আছে?
জেঠুমা কেন?
এটা আমি ছোট করে বানিয়েছি আর কি, মানে হাওড়া ব্রিজের মডেলটা হালকা করে নিয়েছিলাম।
আচ্ছা ঠিক আছে। তো মানে কপি করতে গেছিলেন কিন্তু ওই
হ্যাঁ হ্যাঁ
হয় নাই,
মাঝে মাঝে ছোট হয়ে গেলে।
হ্যাঁ, হাইটের প্রবলেম হয়ে গেছে।
চলো ঠিক আছে, এবারে যে ঠিকাটা দেবো আমি, আমাদের এটা এই কেন্দ্র সরকারের প্রকল্প যখন আসবে তখন এটা তোমার নামে করে দেবো, করে নিও, কেমন?
হুম হুম, আচ্ছা ঠিক আছে,
কিন্তু পয়সাটা খাইন দিও না।
হ্যাঁ।
ছেলেকে দিয়ে এবার আইলে ছেলেকে নিয়ে।
আসতে তো হবেই।
হ্যাঁ হ্যাঁ, দেখো গাছে মরিচ ধরেছে, লঙ্কা ধরেছে।
সকালে তো স্নান করেছিলাম, আর একবার স্নান করে শাড়ি পরেছি, শাড়ি পরতে পারিনি, তো মা পরিয়ে দেবে। কিন্তু এখন আমরা যাব জল আনতে, মানে জল সইতে। তো এখন যাচ্ছি, কিন্তু আমি শাড়িটা পরতে পারিনি, তাই একটু দুঃখিত। তো মা পরিয়ে দেবে শাড়িটা, কেমন ভুলভাল পরেছি, ভালো লাগছে না, কিন্তু এখন তাড়াহুড়ো করে একটু পরেছি আর কি। তো দেখি মা।
আমরা সবাই মিলে কিন্তু ভোগটা সাজিয়েছি। দেখো কত সুন্দর সব কিছু কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে যাব বাড়ি আনতে। তো বাড়ি আনার জন্য সব কিছু রেডি করাও হচ্ছে। ওম কিন্তু কন্টিনিউ একদম ঢাক বাজিয়েই যাচ্ছে, ও একদম কোনো বন্ধ নেই। ওর খুব ভালো লাগছে বাজাতে, তো ও সবসময় ঢাকটাই বাজাচ্ছিল। এবার আমরা সবাই মিলে যাচ্ছি বাড়ি আনতে, সবাই বেরিয়েও পড়েছি বাড়ি আনার জন্য, রেডি একদম।
কি করলো? কি করলো?
গঙ্গা পুজো।
মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরীসিজাসন শনিবিষ্টং কেউরবানমকর কুমণ্ডলবান শিবায় নমঃ। ধায় নিত্যং মহেশং রজত গিরি নির্ভং চারু চন্দ্রবতাংসং রত্নাকল্পজলঙ্গং পরিশ্রমিক বরা ভীত হস্তাং পদ্মসনস্তাং ততো মম রগ্নৈ ব্যাঘ্র কৃতিবসানাং বিশদাং বিশ্ববীজ নিখিল ভয়হরং পঞ্চভক্ত তৃণ।
আর এই যে আমি হালকা করে মেকআপ করছি আর কি, রেডি হচ্ছি।
খয়েরি কালার লিপস্টিক নাই তোমার কাছে? এ বাবা, তুমি এইটা কোথা থেকে লাগাইলে?
আমাদের এখন মেকআপ চলছে, এর জন্য রেডি হয়ে বসে আছি। দেখতে পাচ্ছ কত সুন্দর ড্রেস পরেছে, সুপার হিট একদম।
ওরে বাবা রে,
আর এই যে একজনের মেকআপ চলছে, আজকে সারা রাতেও কিন্তু মেকআপ হবে না।
আমি লিপস্টিক কি কালার লাগাবো? হাই গাইস, কেমন আছো তোমরা? হ্যাঁ কি বলছি, আমি কি কালার লিপস্টিক লাগাবো?
আর এই যে আমাদের কলকাতার রসগোল্লা
ও কি কালার?
মেকআপ চলছে। আমি রেডি হয়ে গেছি, পুরো রেডি। তো আমাদের পুজোও শুরু হয়ে গেছে, আর এখন তো গানও হবে, পুজোও হচ্ছে। তো আমাকে কেমন লাগছে? খুব তাড়াতাড়ির মধ্যে একটু সাজুগুজু করেছি, হালকা মেকআপ করেছি, কেননা টাইম খুব শর্ট আর কি। তো তাড়াতাড়ি করে মেকআপটা করেছি একদম হালকা। তো পুজোও শুরু হয়ে গেছে, আমাদের এখন গান বাজনাও শুরু হবে। তো আজকে আমরা খুব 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 মজা। আমাদের পুজো কিন্তু শুরু হয়ে গেছে, আমরা সবাই মন্দিরে এসে বসেছি রেডি হয়ে। আর এদিকে কিন্তু এরা দুজন গল্প চালিয়েই যাচ্ছে, কি গল্প করে কিন্তু কেউ জানবে না, এদের পার্সোনাল গল্প শেষ আর মোটে হয় না, কি গল্প করে ওরাই জানে। আর এদিকে দেখো আমাদের যজ্ঞ হচ্ছে, খুবই ভালো লাগছিল, কারণ পুজোটা বছরে একবারই হয় আর আমরা এই দিনে খুবই আনন্দ করি সবাই মিলে। তো দেখো এখানে যজ্ঞ শুরু হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে রাধা কৃষ্ণ মন্দির, মানে আমাদের ছোট্ট রাধাকৃষ্ণ ঠাকুর এখানে থাকে। এটা নতুন মন্দির, কত সুন্দর লাগছে বলো। তো আমাদের কিন্তু অঞ্জলিও শুরু হয়ে গেছে, আমরা সবাই মিলে অঞ্জলি দিচ্ছিলাম। আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আর আমার জেঠুমা মিলে প্রসাদ মাখাচ্ছিলাম, আর প্রসাদগুলো সবাইকে বিতরণ করা হবে তার জন্য বাটিতে বাটিতে সাজাচ্ছিলাম। আর কাকু আমাদের হেল্প করছিল, প্রসাদগুলো নিয়ে সবাইকে দিচ্ছিল। মানে সবাই তো গান শুনতে বসে পড়েছে, এবার বারবার ওঠা প্রসাদ নিয়ে যাওয়া অসুবিধা হয়, তাই আমরা প্ল্যান করলাম যে বাটিতে করে সাজিয়ে সবাইকে দেব, তো অসুবিধা হবে না। তো এদিকে রান্না হয়েছে নিরামিষ রান্না, যেহেতু আমাদের নিরামিষই রান্না হয়, তাই ডাল, সবজি, চাটনি, পোস্ত এরকম সিম্পলের মধ্যে হয়েছিল। গরমে বেশি রিচ খাবারও খাওয়া যায় না। আর আমাদের গান কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে।
আজ নিশীতে আসতে পারে আমার।
এদিকে কিন্তু আমার বাবা পানের দোকান করেছে, মানে হচ্ছে প্রত্যেক বছরই বাবা অনেক পান নিয়ে আসে আর এরকম পান বানায়, আর আমরা সবাই মিলে মজা করে খাই, খুবই আনন্দ লাগে এই ব্যাপারটা।
যদি করে মানা, আমি শুনবো না কো কারো মানা। কেউ যদি করে মানা, আমি শুনবো না কো কারো মানা। প্রেম প্রীতি করিব দুজনা, আমরা প্রেম প্রীতি করিব দুজনা। প্রীতি রতনের কাঁচা সোনা, প্রীতি রতনের কাঁচা সোনা, প্রীতি রতনের কাঁচা সোনা, প্রীতি রতনের কাঁচা সোনা।
তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করছে যে জন জানে সেই জন পীড়িতের কি বেদনা, করছে যে জন প্রেম করছে যে জন জানে সেই জন পীড়িতের কি বেদনা। সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না।
চোখেতে কাজল কানেতে দুল, খোপাতে দিয়েছি গোলাপ ফুল। এত সেজেছি গো বন্ধু সেই আশাতে, সেই আশাতে, সেই আশাতে। তুমি আসবে গো সোনা এই মেলাতে, ভালোবাসবে গো সোনা এই মেলাতে। কিরে সাধু? পূজার চুমকি।